ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, জানে বামে বেরেক মারে আমায় চিনে না। টুনি রে টুনি।
মামা ওই দুইটা রংসা দাও। কিতারে এমনি পরিচিত কিনে মক্কলের মতো রিক্সা লইয়া বাড়িতে না? তোর কিতারে তোর মন খারাপ কি লেগা? তোর মাথা ভিতরে কিতা ঘুরে আমার ক, ইলা ক।
ওটা ময়না না কোনো বিলে এই বস্তিতে থাকতে চাইতেছে না।
হ্যাঁ
হ, মানে হে চাইতেছে একটু ভালো মন্দ খাইতে, ভালো জায়গায় থাকতে। বড় লোকের বাসায় কাম করতে করতে না অভ্যাস হয়ে গেছে। আমার তো আর ওই সামর্থ্য নাই, কয়টা হাই বা ইনকাম করি না। আমি যে একটা ফ্যাসাদের মধ্যে পড়ছি, আর আমি কি দিয়ে যে কি করবো, কি বেলে যে কই যাবো
ফেসাতে বিত্তে পড়ে গেছস, এবার তুই কি করস না করস, তোর কত ক্ষমতা আছে না আছে, এটি কি বিয়ার আগে শুনে নাই, জানে না? বিয়ার পরে তো তালবা না করবো, এটি হইব নি তালবা না করলে
না, আমার তো একটা দায়িত্ব আছে। আমার তো মাথার মধ্যে খালি একটা জিনিস ঘুরতেছে, আমি আমার ময়নারে কেমনে সুখে রাখবো, কি বলে কি করবো।
কি বিল কি করবি, এটি হইলে তোর পার্সোনাল ডাজন্ট বেটার। হ্যাঁ, আর বিয়ার আগে আছে না ওই এত মাইয়া ফেনের, বিয়ার পরে এত চাহিদা সম্পূর্ণ মাইয়া ফেন কিন্তু বালা না। বিয়া হইতে না হইতে কত কাহিনী শুরু করতে। আরে বাবু রে বাবু, আঙ্গুর মনে করতে ওইটা পূবের বদ্দার দক্ষিণের বদ্দার বেড়াইতে তো বিয়া করে নাই, সংসার করে নাই, এত লোক বালা না। বাড়ি ঘরে কাম করে হেবিডি বলে বড় লোক অনেক স্বপ্ন।
তুই থাক, আমি যাইতে।
হ্যাঁ দা রিক্সাটা নিয়ে খেপ কুপ মার, বড় লোক বানাইতে হইব তোর বউরে। বউ পাইছ বউ সুন্দর হইলে সংসার হয় না। কত সুন্দর মায়া চাইরা দিছি আমরা, তোমরা তো দেয়া তমকো সামনে তো বড় হয়েছি।
ভাই।
জি ভাই।
ভাই একটা কথা বলতে চেয়েছিলাম।
জি বলেন।
ভাই গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করতে তাহলে খুব ভালোই তো ভাই। আমার ছোট ভাইটা ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, ভাই সামান্য কিছু টাকা পয়সার অভাবে ভর্তি হতে পারতেছে না। আপনারা তো বড় লোক মানুষ, পড়াশোনার মর্যাদা তো বোঝেন, যদি কিছু সাহায্য করতেন তাহলে আমি আমার ভাইটারে একটু ভর্তি করাইতে পারতাম ভাই। কি রে ময়না, এত রাতের বেলা সাজগুজ করতেছস? আর এর এই যে কসমেটিক্স, এত দামি দামি কসমেটিক্স একে রেখে নিয়ে দিয়েছে।
তুমি না দিলে কি হইব, আমার দেওয়ার বান্ধব ঠিকই আছে। আরে কি না কি ভাবতেছো তুমি? তুমি কি ভাবতেছো? আরে এটা মস্কারা করছি। ওই যে খালাম্মা আছে না, হ্যার কটা বান্ধবী হ্যার আজকে মেলা কিছু গিফট করে গেছে কসমেটিক্স, ওন দিকে আমার ঘরে কিনে দিছে।
ও বলো তো তুই বুঝাই কবি না ছাগলটা। আমি আরো কি না কি ভাবছিলাম, বুঝাই কইতে হয় তো জিনিসটা। খারাপ এই দেখ তোর লাগে কি
স্যার এতদিনে তাহলে তুমি আমার কথা বুঝছো। জানো আজকে আমি কি করছি? আজকে খালাম্মার বাসায় কেউ আসলো না, আমি চেষ্টা করছিলাম কিছু চুরি করার, কিন্তু পাইলাম না, মিস হয়ে গেছে। কই জানি কি রেখে গেছে, চালাক আছে বিডি।
না মানে এইসব তুই কি করস, মানে আমরা এসব চুরি পাট্টারের মধ্যে নাই বাবা, না এইসব করিস না, এইসব ভালো না। মানে আমি এমনিতেই রাস্তাঘাটে প্রতিনিয়ত মানুষের লাগে দুই নম্বরই কথাবার্তা কই, বাটপারি করে, এইসব পাপের বাড়িতে আমি নিতে পারবো না। এরপর যদি আরো তুই চুরি করো তাহলে তুই বাপ যে আল্লাহ আমাকে কি অবস্থানে লইবে। মানে এ না ওঠ না, আর কতক্ষণ ঘুমাবি? হ্যাঁ
বাসায় নাকি অনেক মেহমান আইব।
ও তো সমস্যা, কে খাই যাও, এই বাইরে দিতেছি, খাইলে এবার যাও।
না খাওয়ানোর সময় নেই, সরি সরি একটু দেরি হয়ে গেল। আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করাইছি?
আরে না, এটা আর কি, তোমার জন্য তো আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
আপনি নাকি আমার কাছে কি দামি উপহার আনছেন, কই দেখাইবেন না?
ও হ্যাঁ, উপহার না? এই দেখো তো পছন্দ হয় কিনা।
শাড়ি আনছেন?
এইটা দেখো তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ সুন্দরই তো। এটা কি এমনি স্বর্ণ?
এটা তুমি একটা কথা বললা, আমি তোমার জন্য ইমিটেশন আনতে পারি? আরে এটা স্বর্ণ, রিয়েল স্বর্ণ।
আল্লাহ গো, স্বর্ণের কানে তুলছেন আপনি আমারে?
তোমার জন্য আনবো না আর কার জন্য আনবো? আমার কি আর তুমি ছাড়া কেউ আছে?
আপনি কিন্তু মানুষটা আসলেই ভালো।
আমরা এখন রেস্টুরেন্টে খাইতে যাব, তারপর বাইক দিয়ে সারাদিন ঘুরবো।
চাইনিজ রেস্টুরেন্টে লয়ে যাইবেন?
চাইনিজ থাই তুমি যেটা খাবে সেটাই খাওয়াবো। আসো,
আল্লাহ রে, আমার তো কপাল খুলে গেছে।
বসো বসো।
এ ময়না, ময়না,
মজা না?
মজা কিন্তু। আমি নুডলস রান্ধি, কিন্তু এটা কিন্তু অন্যরকম টেস্ট।
আরে এটা তো নুডলস না, এটাকে বলে চাউমিন।
ও এটা ফোন এসে দৌড়ি। হ্যাঁ হ্যালো,
কি রে ময়না কই তুই? আমি দুপুরে গেলে ভাত খাইতে এলাম, তোর বাসায় দেখি না, তুই কি খাইতে আসনি নাকি আজকে?
ওই আজকে তো আমি দুপুরে আইতে পারুম না, খালাম্মার বাসায় অনেক মেহমান আছে বুঝছো, কাজের অনেক চাপ, আমার আইতে আইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেশি রাত্রে আমার কইস, আমি আবার তোর নিতে মনে।
আচ্ছা ঠিক আছে, রাহি। আর করেন না। ওরা না আমি কেমনে কেমনে জানি প্রেম করে বিয়া করে হারাইছি শখের ঠেলায়। আমার অনেক ইচ্ছা যে আমি বড় লোক হমু, অনেক সুখে থাকবো, কিন্তু ওরে বিয়া করে আমার কিছুই হইতেছে না। না পারতেছি বড় লোক হইতে, না পারতেছি সুখী হইতে।
ইস, শাড়িটা কি সুন্দর, কত দামি একটা শাড়ি উপহার দিচ্ছে আমার। তার মনে আসলেই অনেক ভালো, আমার কত শখ পূরণ করতেছে। এই সুযোগ না যদি আমার জীবনে না আইয়া তুমি আগে আইতা, কতই না ভালো হইতো।
নেট তো একটা একটা করে শাড়ি, এইটাও কি খালাম্মা দিছে নাকি?
হ্যাঁ, খালাম্মাই তো দিচ্ছে, তা নয় তোর কি? তোমার কি আর দেওয়ার মুরত আছে যে তুমি দিবা?
এই এরম করে কইতে হয়? জামাই লাগে কি এমনি কথা কয়?
হায় রে ভালোবাসা, যার লাগে তুই এত কিছু করতাছস, হে তোর লগে ছলনা করলে।
কার কথা কইতেছিস? কার ছলনাময় কইতেছিস? হ্যাঁ,
কারে আবার তোর বউ রে? তুই এদিক দিয়ে এত কষ্ট করস, এই যে রাস্তাঘাটে এত মাইর খাস, আর তোর বউ কি করে তুই জানোস? গোপনে কি করে? হুন্ডা দিয়ে পোলাপাইনের লগে ঘুরে।
না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আপনি আমার এত শখ পূরণ করতেছেন, আমি খুশি হবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনি তার শাড়িটা পরে এমন সমস্যা নেই। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে, খায় তাহলে ঘুমায় পড়ে না, কালকে দেখা হয়ে যাবো। ঠিক আছে।
ময়না, এই বলে কালোকে দেখা করতে যাবি? হ্যাঁ, কালোকে দেখা করতে যাবি? চুপ করে আছিস কি? কথা ক। মানুষের লগে মিথ্যা কথা করি, দুই নম্বর করে ঠকবাজি করি, খালি তোর সুখী করার লাগিয়া। আর তুই আর এক জায়গায় সুখ খুঁজে বেড়াস। এই এত তো কি চাহিদা, লাইন জোড়াইছস, মাথা জোড়াইছস না? ওই তোর কত চাহিদা, কত চাহিদা তোর, হ্যাঁ কত চাহিদা তোর?
যা করছি একদম ঠিক কাজ করছি। আই তুই আমার কি দিছিস? হ্যাঁ, তোর মতো একটা ফকিনি রিক্সাওয়ালার বিয়ে করাটা না আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সামান্য চিপস চকলেট ছাড়া কি দিতে পারছস? তোরে আমি কইছি আমি সুখী হবো, আমি বড় লোক হইতে চাই, তুই পারছিস আমার সেটা করতে? আর তোর লোকে তো আমি থাকতাছি না, তুই থাক তোর এই বস্তির সুখ লয়া।
বসো।
আপনার বাসাটা কিন্তু সুন্দর আছে, একদম আমার মনের মতো। আপনি না আমার কইছেন আপনি আমার ভালোবাসেন, আমি তো সুজনটা সাইডে আয়া পড়ছি। চলেন আজকে আমরা বিয়ে করে ফেলাই।
হ্যালো ওস্তাদ, মালটা হাতে পেয়ে গেছে, আজকেই ডেলিভারি দিয়ে দেবো।
বয়স কেমন? কষি নাকি পাকা? দাম হইব তো?
আরে বস, আপনি কোনো চিন্তাই করেন না দাম নিয়ে, আমি তো কাজে অফিসের কথা কয়ে মালটা আপনার কাছে ডেলিভারি দিয়ে দেবো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
সুজন, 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 আমাকে মাফ করে দাও সুজন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি তোমার লগে, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। তুমি যে আমার কইতা না যে আমরা যেমন আছি আল্লাহ আমাকে ভালো রাখছে, আমরা আসলে ভালো আছিলাম। আমি অতিরিক্ত লোভ করতে গিয়ে আমি আমার সব কিছু হারায় ফেলাইছি। সুজন, আমার মাফ করে দাও, আমার ছাড়া তুমি যাও না, আমি আর জিন্দিগিতে এরকম কোনো কাম করবো না সুজন।
হইছে হইছে গাধা, আর কান্ত হইবে না। আমি কি আমার ময়নার উপরে রাখলে থাকতে পারি? হ্যাঁ, আমি খালি একটু জিগাইতে মন চাই যে আমি তোমার ময়নার কম ভালোবাসি নাই, চেষ্টার কোনো ত্রুটি রাখলাম না, তারপর আমার ময়না আমার হালাই থুয়ে গেল। যাক, আমি অবশ্য ভুলে গেছি সব বাদ, এখন তো যত ঝামেলা আছে সব বাদ, আর কান্দাকাটি করা লাগবে না, মাফ করে দিয়েছি। হ্যাঁ, আস আসি দুই আসি দিতে হইবে কিন্তু।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব।
গাধা একটা।